আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। আমার ভিডিওটি কেমন লাগলো সব কিছু বলবেন। এখানে আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি। এখানে আমার ছোট যা আসছিল আমার বাসায়, ওর মেয়ের হাত পড়ে গিয়ে হাত ভেঙে গেছে। পরে ওখানে এক সপ্তাহ আগে অপারেশন করছিল, করে পরে আমার বাসায় ছিল। পরে ডাক্তার দেখাই পঙ্গুতে নিয়ে গেছিলাম, এখানে নিয়ে পরে ডাক্তার দেখাইলাম, দেখাই নিয়ে আসছি। নিয়ে এসে পরে আবার তখন চলে গেছে দেশে, ব্যান্ডেজ করে দিছিল। পরে চলে যায়, প্রায় এক সপ্তাহ পরে আবার আসছে ব্যান্ডেজ খোলার জন্য। এই যে আজকে এত সকাল সকালে চলে আসছি। পরে লাইনে দাঁড়িয়ে টিকিট নিতে হয়। অনেক সুন্দর এই ইয়েটা, আমি মনে করি চিকিৎসা ভালো। সবাই সরকারি হসপিটালে যদি চিকিৎসা নিতে যান খারাপ না, আমার মনে হয় যে সবাই তো প্রাইভেটে যান, সরকারিতে যেয়ে দেখবেন হয়তো একটু কষ্ট করা লাগে, এই যে লাইনে দাঁড়িয়ে টিকিটটা নেওয়া লাগে। আদারওয়াইজ ডক্টরস, তারপরে সব অনেকে ডক্টরস বলেন নার্স বলেন সবাই ভালো, বিহেভিয়ারও ভালো। তারপরে অনেক খরচও কম, অনেক কম টাকার ভিতরে আপনি ভালো সার্ভিস পাবেন। পরে কি করছি, ওখান থেকে টিকিট নিয়ে আবার ওর একটা কার্ড ছিল যখন ভর্তি করছে, কার্ডটা আমি বলতেছে কার্ডটা নিয়ে না আসলে ইয়ে করবে না, ডক্টর দেখবে না। পরে আবার কার্ডের জন্য আবারও বাইরে আউটডোরে গেলাম। ওখানে গিয়ে পরে একটা আঙ্কেলকে বলছি, আর আঙ্কেল বলতেছে যে টাকা দাও, টাকা দিলে তাহলে জলদি জলদি দিবে, না দিলে। পরে আর আমি কিছু বলি নাই, যে পরে দেখি একটু পরে বের করে দিছে আর পরে ইয়া নিয়ে চলে আসছি, আর টাকা দিই নাই। এই তো পরে ইয়েটা নিয়ে আসা পরে আবার উপরে ওদের কাছে গেলাম, যায় দেখি যে যে টিকিটটা দিছে টিকিটটা আবার ভুল টিকিট দিছে। পরে ওটা আবার কী করছি, রিটার্ন ব্যাক করার জন্য আবার নিচে গেলাম। নিচে যাইয়া পরে কী করছি, টিকিটটা আবার চেঞ্জ করতে হয়েছে। মানে লাইনে দাঁড়াইছি তো ওনারা একজনের টিকিট আরেকজনকে দিয়ে ফেলছে। পরে যে বলতেছে যে আবার টিকিট নেওয়ার জন্য, পরে নিলাম, নিয়ে ডক্টর দেখাইছি। এখন আবার এক্স রে করতে হবে, এই জন্য আবার এই যে হাঁটতেছি।
এক্স রের ওখানে যাব, যে পরে এক্স রেটা করাই, আবার ডাক্তার দেখাইতে হবে। আজকে মানে ব্যান্ডেজটা খুলবে ওর, মানে আল্লাহ মাফ করুক সবাইকে, আল্লাহ সুস্থ রাখুক। এই যে এখানে কর্নারে ভর্তি ছিল এক পাশে, যে এই জন্য আপনাদেরকে একটু দেখাইলাম। আসলে কাউকে দেখানো এভাবে ঠিক না, পারমিশন ছাড়া, এই জন্য কাউকে দেখাইতে পারলাম না। এই যে এখানে এটা হচ্ছে এই যে মেন গেটে দিয়ে আমরা ঢুকতেছি, ভিতর দিকে যাব আর কি এক্স রে করার জন্য। এই জন্য পরে এই যে এখানে বাহিরে ভর্তি ছিল, প্রায় এক সপ্তাহ ভর্তি ছিল এখানে। ছোট মানুষ তো, একদম হাতটা যেভাবে ভেঙে গেছে, 4টা রড মানে ঢুকানো লাগছিল। যাক, ছোট মানুষ, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। এখন অনেকটাই ভালো আছে। পরে এক্স রে করে নিয়ে আসছি, নিয়ে আইসা ডক্টর দেখাইছি, দেখায়া পরে ডাক্তার বলছে আর কি আলহামদুলিল্লাহ ভালো আছে, এখন সুস্থ আছে। তারপরে ওষুধ টষুধ দিয়ে দিল। নিয়ে এখন এই যে বাহিরে বের হয়ে আসলাম, এখানে এখন বাসায় চলে যাচ্ছি। যে বাহিরে এটা মেন গেট পঙ্গু হসপিটালের সামনে যে গাড়ি নিব, আর ওরা আছে আমার পিছে, ওদেরকে আসলে দেখাইতে পারতেছি না, যে ওরা আসলে পছন্দ করে না ভিডিওর সামনে আসা, এই জন্য। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।